দুপুরবেলা আমি রান্না করেছিলাম পেঁপে দিয়ে ব্রয়লার মুরগির ঝোল। অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল পেঁপে, তো গত ভিডিওতে আপনাদের সাথে আমি দেখিয়েছি বাজার থেকে কিন্তু একটা পেঁপে এনেছিলাম। বেশ কয়েকদিন ধরে ফ্রিজে পড়ে আছে, আজকে ভাবলাম যে রান্নাটা করেই ফেলি। আমার ছেলের কাছে তো গোশের চেয়ে আমার রান্না করা ঝোল নাকি তার বেশি ভালো লাগে, এই জন্য আমি একটু ঝোল ঝোল করে রান্নাটা করে ফেলেছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোলটা এত পরিমাণ থাকবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আপনাদেরকে অনেক বেশি মিস করছিলাম। 3-4 দিন হয়ে গেছে ভিডিও আপলোড করা হয় না। হয়েছে কি, সামনে ঈদ তো, মনটা ভীষণ খারাপ। আপনারা সবাই নিশ্চয়ই বাড়ি যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আমাদের এখনও ঠিক হয় নাই আমরা বাড়িতে যাব কি না। তবে বাড়ি থেকে মা বারবার ফোন করছে বাড়িতে যাওয়ার জন্য। আর আমার ছোট একটা এতিম ভাই আছে, ও আমাকে ভীষণ বেশি ভালোবাসে। তো ঈদ আসলে কিন্তু আমি না যেতে চাইলেও বারবার ফোন করে। আমার ছোট ভাই আমার ছেলেকে ভীষণ বেশি ভালোবাসে। ওর যত কথা, যত আদর ভালোবাসা কিন্তু আমার ছেলেটাকে ঘিরে। একটা বোনের একটাই ছেলে, ভালোবাসা থাকবে না কেন বলেন তো? আর আমার কাছে মনে হয় কি জানেন, বাবা মায়ের পরে যদি কেউ অনেক বেশি ভালোবাসে তাহলে সেটা হচ্ছে মামা। তো আমি 3 ভাইয়ের এক বোন আর আমার একটাই ছেলে। আলহামদুলিল্লাহ, জয় তার নানু বাড়িতে কিন্তু অনেক আদর পায়। জয়ের দাদা দাদি নেই। জয় যখন খুব ছোট তখন কিন্তু জয়ের দাদি মারা গেছেন, আর আমাদের বিয়ের আগে জয়ের দাদা মারা গেছে। এজন্য কিন্তু জয় দাদা দাদিরও আদর পায় নাই। খুব খারাপ লাগে। আমার মা যখন আমার ভাইয়ের ছেলে মেয়েদের আদর করে না, তখন আমি অনেক বেশি মিস করি জয়ের দাদা দাদিকে। জয়ের চাচারা আছে, জয়ের চাচা চাচি কিন্তু জয়কে ভীষণ ভালোবাসে, জয়ের ফুপ্পিরাও। আমার বাড়িতে যাওয়া হচ্ছে না, কারণ আমি রমজানের ঈদের প্রায় 1-1.5 মাস পরে কিন্তু বাসায় এসেছি। আমার ছেলের পড়াশোনার কিন্তু অনেকটা ক্ষতি হয়ে গেছে আমার কারণে। এই জন্য জয়ের বাবা বলল যে এই ঈদে যাওয়ার দরকার নেই, এজন্য কিন্তু আমরা বাড়িতে যাচ্ছি না। তবে আমার ছেলের মনটা কিন্তু ভীষণ খারাপ। জয় নানু বাড়ি থাকতে কিন্তু ভীষণ পছন্দ করে। যখন বাড়ি থেকে আসার সময় হয়ে যায় তখন কিন্তু ও শুধু ডেট চেঞ্জ করে, আজকে না কালকে, এভাবেই কিন্তু আসতে অনেকটা দেরি হয়ে যায়।
তো আপনারা সবাই কে কোথায় ঈদ করবেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। সবাই খুব সাবধানে যাতায়াত করবেন যেন সুস্থভাবে আপনারা আপনাদের পরিবারের কাছে পৌঁছাতে পারেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া থাকবে, আপনারা যেন সহি সালামতে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছাতে পারেন। তো আমি কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। আজকে দুপুরে আমি রান্না করেছিলাম পেঁপে দিয়ে ব্রয়লার মুরগির ঝোল। তো আমি একটু ঝোল ঝোলই রেখেছি, কারণ আমার ছেলের কাছে আমার রান্না করা গোশের চেয়ে নাকি ঝোলটাই বেশি পছন্দ হয়। আর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু ঝোলটা আরও একটু কমে যাবে। কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর এই ছোট বোনটার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।